আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখছেন আমরা আজকে অনেকগুলো সিঙ্গাড়া কিনে এনেছি। ছাত্রদেরকে নিয়ে সকাল থেকে আমরা মসজিদের কাজ, মাদ্রাসার কিছু কাজ এবং অনেক আশেপাশে আমাদের অনেক কিছু কাজ বাকি ছিল নোংরা। এখন বৃষ্টির সময় যদি পরিবেশগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয় তাহলে দেখা যাচ্ছে এখান থেকে অনেক জীবাণু এবং অনেক পোকা, যেমন কেন্ন, তারপরে অনেক বাজে কিছু পোকা। আল্লাহ তাআলা তো সব কিছু নির্ধারণ করেছে, সৃষ্টি করেছে কোনো না কোনো উপকারের জন্য। তারপরেও এই প্রাণীগুলো একেবারেই মানুষের দৃষ্টিতে খারাপ লাগে, ঘৃণার একটা প্রাণী। কোনো না কোনো উপকার আছেই। আল্লাহ কোনো প্রাণীকে আল্লাহ অনর্থক বানায়নি। তবে আমরা এইগুলো যাতে না হয় এজন্য পরিষ্কার করলাম সকাল থেকে। এজন্য ছাত্রদেরকে বলেছিলাম, তোমরা যদি সেভাবে কাজ করো তাহলে তোমাদেরকে আমি সিঙ্গাড়া খাওয়াবো। তাই সিঙ্গাড়ার ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ সিঙ্গাড়াগুলো দিয়ে দিচ্ছি সব ছাত্রকে। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা ছাত্র শুধু তাদেরকে শুধু বলা হয়েছে তোমরা আল্লাহর জন্য কাজ করবা, তারা আল্লাহর জন্য সব কিছু করে। একটা মুমিন, একটা মুসলমানের ভালো কাজ, নেক আমল হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ ব্যতীত কারোর জন্য আমরা কারোর খুশি করার জন্য, কারোর দেখানোর জন্য কোনো কাজ আমরা করি না। তো আলহামদুলিল্লাহ তাদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য আরও উন্নতির দিকে নিয়ে যেতে পারি। আর মাদ্রাসার অনেক কাজ বাকি আছে, বিল্ডিংয়ের অনেক কাজ বাকি। তো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন, কিছু দিয়ে সাহায্য না করতে পারেন দোয়া করবেন। দোয়ার মাধ্যমে, দোয়াই সবচেয়ে বড় হাতিয়ার মুমিনের জন্য। তো আলহামদুলিল্লাহ দেখেন সিঙ্গাড়া সব দেওয়া হয়ে যাওয়ার পরে কিছু পেঁয়াজ আর ঝাল ছিল, সেইগুলো নেওয়ার জন্য তারা অনেক উৎফুল্ল হয়ে গেছে, মানে পাগল পারা হয়ে গেছে। তো সেগুলো দিয়ে।